আমি শ্রী ঘনশ্যাম মণ্ডল আপনাদের সামনে খাম চাষের পদ্ধতির কথা বলবো, আপনারা শুনুন। এই খাম চাষটি সম্পূর্ণ অর্গানিক ভিত্তিক চাষ। এই চাষটি উঁচু ধসা জায়গার ফসল। এই চাষে কোনো শত্রু পোকা থাকে না, বন্ধু পোকা থাকে। এই চাষটি করতে হলে ফাল্গুনের দিকে মাটিটাকে কোদাল দিয়ে ছয় ইঞ্চি গভীর করে কুপিয়ে নিতে হবে এবং মাটি থেকে মাদাটাকে উঁচু করতে হবে দেড় ফুট। তার মানে এই ফসলটি জল বেশি হয়ে গেলে গোড়া শেকড় লাল হয়ে পড়ে, সেই কারণে মাদাটাকে উঁচু করতে হবে এবং মাদার যে গভীরতা দেড় ফুট করতে হবে। এক কেজি যদি খাম চারা লাগা রোপণ করা হয় আর এরিয়াটা তিন ফুট করতে হবে। খামের যে গর্তটা করা হবে দেড় ফুট গভীরতা আর তার যে এরিয়াটা মানে তিন ফুট এরিয়া করতে হবে, গোলাকার তিন ফুট করতে হবে। এতে কম্পোস্ট সার এক ঝুড়ি দিয়ে খাম বসিয়ে দিতে হবে। খামটা উপরে যেন বসানো হয়, গভীরে বসালে কি হয় না, মাদাতে যদি বেশি রস ঢুকে যায় খামটা পচে যায়। অনেক সময় দেখা গেছে খাম পচে গেছে। সেই জন্য মাদায় কম্পোস্ট দিয়ে দিলেন এক ঝুড়ি, দিয়ে খামটা বসিয়ে দিলেন। তারপরে খামের উপরে যতটা পরিমাণে কম্পোস্ট লাগে সেটা আপনাদের দিয়ে যেতে হবে। আর এই যে তিন ফুট এরিয়া, এরিয়ার পরে যে শেকড়টা এদের যা, সেটা আমি আপনাদের দেখাবো কতটা পরিমাণে শেকড়টা গেছে। মিনিমাম মাদা থেকে দু হাত মানে ছত্রিশ ইঞ্চি বেরিয়ে গেছে। তবে সেই ছত্রিশ ইঞ্চি যে বেরিয়ে গেছে সেখানেও কম্পোস্ট এক ঝুড়ি ছড়িয়ে দিয়ে মাদার সাইডে চারপাশ আপনাদের এবং কুপিয়ে মাটির সঙ্গে কম্পোস্টটা মিশিয়ে নিতে হবে। দিয়ে পচা খড় উপরে ছড়িয়ে রাখতে হবে যাতে মাদাটা যাতে না জাব হয়ে যায়। আর এই পচা খড় থাকলে কি হবে, আগামী দিনে কম্পোস্টে পরিণত হবে, মাটি উর্বর হবে আর মাদাটাকে হালকা করে রাখবে। এই কম্পোস্ট, এই যে খড়টা দিলে কি হবে না জৈব সারে কাজ করবে। আগামী দিনে এই জায়গার উপরে মাটি প্রচুর হালকা হয়ে থাকে আর এটা জাব হতে দেয় না, মাটি সবসময় হালকা হয়ে থাকে। এইভাবে মাদাটা করবেন। আর এই চারাটা পয়লা বৈশাখের দিকে রোপণ করতে হবে, কেননা এ খাম চারা চৈত্র মাস শেষ হয়ে গেলে খাম আপনা আপনি মানে হয়ে যায়, গাছ হয়ে যায়, চারা হয়ে যায়। সেই জন্য পয়লা বৈশাখের দিকে চারাটাকে রোপণ করতে হবে। এই চারাটা পয়লা বৈশাখে রোপণ করা হয়েছে। তবে আমার এই চাষটি মাদা আছে একশো একশো মাদা আমি তৈরি করেছি। তো এই জায়গাটা প্রায় এক বিঘা আমি বাগান চাষ করি। এক বিঘা জায়গার ভিতরে কিন্তু এই খাম চাষ আমার লাগানো রোপণ করা আছে। এরকম প্রত্যেকটা যে চাষ হয়েছে তার এক সাইড মানে সাইডে করে লাগানো আছে যাতে কোনো অসুবিধা না করে, এবং গাছের ধারে এবং গাছের ধারে এই চাষটি হয়। এই চাষটি সম্পূর্ণ অর্গানিক ভিত্তিক চাষ, এতে কোনো ওষুধের প্রয়োজন হয় না এবং এটা লাভজনক ফসল। এই ফসলটাকে আমরা করব। এই যে এক কেজি চারা রোপণ করা হলো, বা আপনারা বেশিও বড় করতে পারেন, এক কেজি চারা রোপণ করলে কত কেজি খাম হয় সেটা আমি আপনাদের দেখাবো। আর চারাটা আমি যেহেতু আপনাদের সামনে রোপণ করিনি, সেই কথা আগামী দিনে আমি রোপণ করে দেখাবো। কেননা আমার মোবাইল ক্যামেরা মোবাইল ছিল না, সেই কারণের জন্য আপনাদের দেখাতে পারিনি। দুর্ভাগ্য দুর্গা দুর্ভাগ্যবশত আমি আপনাদের দেখাতে পারিনি। কিন্তু আমি ক্যামেরা মোবাইল না থাকার জন্য আমি আপনাদের দেখাতেও পারিনি। তো যাই হোক, আপনারা এই চাষ, আমার প্রত্যেকটা চাষ আমি মাটি থেকে দেখাবো আগামী দিনে, আপনারা এই চাষগুলি দেখবেন। আর এই যে কম্পোস্টটা দিয়ে দিলাম, সেটা একবার দেয়া হলো, এতে তো আর দ্বিতীয়বার দেয়া হবে না। একবার দিয়ে আমি আপনাদের বলে গেছি যে এই কম্পোস্ট সারটা মাত্র দু টাকা খরচ হারে পড়বে, এক কেজি কম্পোস্ট মাত্র দু টাকা। আর এতে যেই খামটা, এই যে কম্পোস্টটা দিলাম, এতে দশ গ্রাম নিম ওর সঙ্গে মিশিয়ে নিন, বেশি এর বেশি নিমের খোল লাগবে না, মাত্র দশ গ্রাম, মাত্র দশ গ্রাম মা এই কম্পোস্টের সঙ্গে মিশিয়ে মাদাতে দিয়ে এইভাবে রোপণ করবেন। আর এই চাষটি অনেক দিন লংজিভিটি, মানে এই পয়লা বৈশাখ থেকে দেখা গেছে মানে এই পৌষের দিকে এর ফলটা তোলা হয়। ফল তুললে আমি আপনাদের দেখাবো যে কত বড় হয়েছে এই গাছটা। এই প্রথম পর্বে আমি দেখাচ্ছি, দ্বিতীয় পর্বে দেখা দেখানো হবে যে কতটা ব্যাপী এই গাছ হয়। তো এই গাছটি আমি আপনাদের দেখালাম। আর দ্বিতীয় গাছ আমি দেখাবো, তৃতীয় চতুর্থ এরকম দেখিয়ে যাব, কিছুটা হলেও দশ বিশটা আপনাদের দেখাবো। তো আপনারা দেখুন এই চাষগুলি কত করে মাদা করা হয়েছে, পরপর আপনারা দেখুন। হুম, তাহলে ওদিকে চলে।
চালিয়ে। দ্বিতীয় গাছ আপনাদের দেখাচ্ছি, অর্জুন গাছের ধারে এরকম উঁচু করে দেওয়া হয়েছে যাতে জল না ধরে, সেই ব্যবস্থা আমি করেছি। এবং আপনাদেরও দেখাচ্ছি, এরকম সাইটে জায়গায় যদি দেওয়া হয় গাছের ধারে কোনো ফসল হয়নি, কিন্তু এই খাম হবে। দ্বিতীয় দেখালাম, তৃতীয় আপনারা দেখুন, দেখুন তৃতীয় গাছ। এরপরে চতুর্থ, দেখুন এবারে চতুর্থ গাছ গাছের উপরে উঠেছে, আপনারা দেখুন। হুম দেখুন এবারে পঞ্চম গাছ এই গাছের উপরে উঠেছে। চালিয়ে পরপর দেখুন, চালিয়ে। আপনারা দেখুন এই ষষ্ঠম গাছ, এই গাছ গাছের উপরে সব উঠে গেছে। এরপরে এবারে দেখুন অষ্টম গাছ এই আম গাছের উপরে উঠেছে। এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আগামী দ্বিতীয় পর্বে এই গাছটিকে আবার দেখাবো এবং খাম উঠলে সে খামটা আমি আপনাদের দেখাবো, পাঁচ কেজি হয় কি দশ কেজি হয় আপনাদের সামনে দেখাবো। এই বলে সবাইকে নমস্কার জানিয়ে আমি আজকের মতো এখানে শেষ করছি। আগামী দ্বিতীয় পর্বে আপনারা দেখতে পাবেন কচু চাষের উপরে এই ভিডিওটি। নমস্কার।